太高。 I don't know. দুলাল শোন কি চল স্কুলে যাই যাব না তো যাবে না শোন এদিকে আয় কি তোকে একটি জিনিস দিব কি জিনিস আমাকে যে গুরুজি চাদর দিয়েছিল দিয়েছিল তোর তো ওই চাদরখানা পছন্দ হয়েছে হয়েছিল তাতে আমি তোকে দিয়ে দিয়েছে আমাকে শোন তুই এই চাদর নিবি না তুই তো মিথ্যে কথা বলিস দুলাল আমি তোর সাথে মিথ্যা কথা বলছি না সত্যি দিবি তো সত্যি শিখে মানুষের মতো মানুষ হতে হবে আগে দাঁড়া ওখানে থাক মাকে দেখিনি আমা দেখো না চাদরটা আমাকে কেমন লাগছে একদম সুন্দর লেগেছে দাদা থেকে ভালো না ভালো হবে কোয়ালিটি আছে না তুমি কিন্তু ওর আমি যাব না তো বলছি তো তা আমার কথা শুনছ না এই দুলাল শোন কি তুই চাদর মাকে দেখালি আমাকে দেখাবি না তোকে দেখালই তো আমার ভয় হয় দেখা না একটু তোকে দিয়ে যাব আর কোনো বিশ্বাস নেই আরে তুই আমাকে একটু বিশ্বাস কর ওখানে দাঁড়ায় আচ্ছা